আসসালামু আলাইকুম। আজকে প্রিমিয়াম একটা ক্যাটালগের থ্রি পিস দেখাবো আপনাদেরকে। প্রাইসটা অনেক অনেক বেশি কমে পাবেন, মানে বাজেটের মধ্যে সেরা একটা কাজ করা বুটিক্সের থ্রি পিস। প্রত্যেকেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করে নেবেন। প্লাস হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস কোথায় আমি ফুল ডিটেলসে কিন্তু বলে দিব। তো ভিউয়ার্সরা, আজকের যে ডিজাইন নিয়ে আসছি, এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পাবো চারটা কালার এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে, বুটিক্স প্লাস হচ্ছে সিকোয়েন্স। ফুল ভিডিওটা দেখলে আপনারা ডিজাইনটাও বুঝতে পারবেন, কালেকশনটাও বুঝতে পারবেন। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ব্ল্যাকের উপরে অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা থাকবে। দেখুন ড্রেসের প্রিন্টটা অনেক অনেক বেশি স্মার্ট। এটা কিন্তু একটা ভাইরাল প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন ফ্লাওয়ার ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ, এটা হচ্ছে প্রিন্ট আর এটা হচ্ছে কাজ করা। এমনই টাইপসের ফুল বডিতে কিন্তু সুতা প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজটা করা থাকবে। নিচের পার এত সুন্দর সলিড কাজ করা। Sixty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। যেহেতু আনস্টিচ থ্রি পিস থাকছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, অনেক বেশি লং দেওয়া আছে। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাবো, ফুল স্লিভ করে নিতে পারবেন। একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন এবং প্রাইসটা একেবারে হচ্ছে বাজেটের মধ্যে সেরা থ্রি পিস থাকবে, একেবারে কম দামে, অবিশ্বাস্য দাম থাকবে আজকে থ্রি পিসটার। যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো মানের ড্রেসের একটু ফিল নিতে চান, দামি দামি একটা, এটার মধ্যে একটা দামি দামি ভাব আছে। দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা কত সুন্দর। এটা এটা হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখুন ফুল কটনের মধ্যে, একেবারে কিন্তু চমৎকার একটা প্রিন্ট করা আছে। এবং এই থ্রি পিসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশত টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য আটশত টাকা করে। একেবারে হচ্ছে সেরকম একটা কালেকশন আজকে করে দিচ্ছি আপনাদেরকে। এখন আপনাদেরকে দেখাবো, এই যে এটা দেখুন, এটা সুন্দর আছে। এটা হচ্ছে মেজেন্টা কালারটা, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এখন দোপাট্টাটা আমরা দেখব। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে ভালো মানের থ্রি পিস নিতে চাচ্ছেন, বাজেট অনুযায়ী এটা হচ্ছে এক কথায় অল্প তেলে মচমচা ভাজা। আজকে যে থ্রি পিসটা দেখাচ্ছি আপনাদেরকে, ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। কালারটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে এবং এটা সালোয়ার পেয়ে যাবো আমরা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে। আরও একটা কালার আছে, এখন আমরা রেড কালারটা দেখব। তার সাথে সাথে আমরা জেনে নেই হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন সরাসরি। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং যেটা আছে ওইটাই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে যখন আসবেন এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে সস্তায় সুলভ মূল্যে, মাত্র আটশো টাকায়। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।